সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teachers tv page, অর্থাৎ আমাদের এই Job teachers tv পেজে আমরা প্রতিদিন একটি করে ভিডিও দিয়ে থাকি, যেটি শিক্ষক নিবন্ধন, গণবিজ্ঞপ্তি, কারিগরি শিক্ষা, এসএসসি ভোকেশনাল, দাখিল vocational, SSC vocational, diploma in engineering, B S C in engineering, সরকারি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরি সহ বিভিন্ন বিষয়। তো আজকের যে আলোচ্য বিষয় সেটি হলো শিক্ষক নিবন্ধন ভাইভাতে কি কি কারণে অকৃতকার্য দিয়ে থাকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা চলমান রয়েছে। তো এই ভাইভাই কিন্তু সবাই পাশ করবে না। তো যারা পাশ করবে এবং যারা ফেল করবে এর মধ্যে আমার অ্যানালাইসিসে মোট চোদ্দটি কারণ রয়েছে। এই চোদ্দটি কারণ যাদের রয়েছে তারা ফেল করার সম্ভাবনা রয়েছে। কারণ আমি বলবো না ফেল, কারণ অনেক সময় ভাইবাটা ভাগ্যের উপরেও নির্ভর করে। সৃষ্টিকর্তা কারো ভাগ্যে রাখে, কারো ভাগ্যে হয়তো রাখে না। এটি আমাদের সর্বদাই বিশ্বাস রাখতে হবে। তবে আমার এই চোদ্দটির বিষয়ের সাথে আপনারা যার যার যে অবস্থানটা সেটি মিলিয়ে নিতে পারেন। তো নাম্বার ওয়ান হলো আপনার সকল সনদ তৃতীয় বিভাগ থাকলে, অর্থাৎ আপনার এসএসসি সনদ, ইন্টার সনদ বা ডিগ্রি সনদ, ডিগ্রি সনদ অর্থাৎ সকল সনদ যদি আপনি তৃতীয় বিভাগ বা থার্ড ডিভিশন পেয়ে থাকেন তাহলে আপনার ভাইবা পরীক্ষায় অকৃতকার্য হবেন। কারণ আমাদের কম করে হলেও আপনার একটি বিভাগে কম করে দ্বিতীয় বিভাগ থাকতে হবে। অর্থাৎ যে কোনো একটি ডিগ্রি স্তরে, অর্থাৎ এসএসসি হোক, ইন্টার হোক, কিংবা অনার্স হোক বা মাস্টার্স হোক বা বিএসসি ইঞ্জিনিয়ার হোক, যে কোনো একটি স্তরে দ্বিতীয় বিভাগ না থাকলে আপনাকে ফেল বলে গণ্য করা হবে। এটি হলো নাম্বার ওয়ান। তারপরে বলছে অনলাইন আবেদনের বিষয় কোড ভুল হলে, অর্থাৎ আপনি পরীক্ষা দিয়েছেন সোশ্যাল সায়েন্স দিয়ে রাখছেন বাংলা, অর্থাৎ বিষয় কোড ভুল দিয়ে হয়তো লিখিত পরীক্ষা ওইভাবেই দিয়ে পাশ করেছেন, ভাইভাতে গিয়ে কিন্তু আপনি বাতিল বলে গণ্য হবেন। অর্থাৎ বিষয় কোড ঠিক না থাকলে আপনার ভাইভা পরীক্ষায় বাতিল বলে গণ্য হবে। তারপরে তিন নম্বরে বলা হয়েছে রেফার্ড সনদ নিয়ে আবেদন করলে, অর্থাৎ আপনি পাশ করেন নাই, পাশ করার দুই মাস বা এক মাস আগে আপনি কি করলেন, একটি নাম্বার নির্দিষ্ট বসে আপনি আবেদন করে নিলেন, হয়তো এনটিআরসি সফটওয়্যারটা দুর্বল সে কারণে হয়তো নিয়েছে, কিন্তু আপনি পাশ করার আগে যদি আবেদন করেন এবং সেই ভাইবার আগে আগে যদি আপনি সার্টিফিকেটটা নেন, তো দেখা যায় আবেদনের যে বয়স ডেট এবং সার্টিফিকেটের যে বয়স ডেট সেটি অসমতা দেখা দেবে, সেক্ষেত্রে আপনার ভাইবা পরীক্ষায় ফেল আসতে পারে। তারপরে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক না হলে, অর্থাৎ অনেক সময় রয়েছে রোহিঙ্গা বা অন্যান্য জাতিগোষ্ঠীর লোকেরা এসে যারা বাংলাদেশের স্থায়ী নাগরিক নয় বা ভোটার তালিকায় যাদেরকে অন্তর্ভুক্ত করা হয়নি, এরকম প্রার্থী আবেদন করলে বা নাগরিক না হলে এদের ভাইবা বাতিল বলে গণ্য হবে। তারপর বলছে সংশ্লিষ্ট পদে আবেদন না করলে, অর্থাৎ আপনি ধরেন কৃষি ডিপ্লোমা পাশ করছেন, আপনি ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন আবেদন করছেন, অথচ কৃষি ডিপ্লোমা পাসধারীদের জন্য ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন আবেদনের সুযোগ নেই। যদিও দেখা যায় দুটি সাবজেক্ট প্রায় সেম, কিন্তু তারপরে আবেদনের সুযোগ নেই, কারণ এমপিও নীতিমালা অনুযায়ী এই সুযোগটা নেই। এই সুযোগটা রয়েছে কাদের? যারা ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশনে পাশ করে। আর আপনার জন্য আছে এগ্রো বেসড ফুড অথবা সহকারী শিক্ষক কৃষি। তো আপনি এটি না করে ফুড প্রসেসিং অ্যান্ড প্রিজার্ভেশন যদি করেন, মানে এটি আপনার সংশ্লিষ্ট পদ অনুযায়ী যদি না হয়, তো সেক্ষেত্রে আপনাকে ভাইভাতে ফেল দিতে পারে। তারপরে বলছে জন্ম নিবন্ধন সনদ অনলাইন না থাকলে, অর্থাৎ আপনি জন্ম নিবন্ধন সনদ নিয়েছেন, ভোটার আইডি কার্ড নাই, যে ইবতেদায়ী মৌলভী বা ইবতেদায়ী কারি পদে পরীক্ষা দিতে গেছেন বা কোনো কারণে নাই, তো জন্ম নিবন্ধন সনদটি অ্যানালগ, অর্থাৎ আপনার এই সার্টিফিকেটটি রিয়েল কিংবা আপনি জন্ম নিবন্ধন বাংলাদেশের নাগরিক কিনা এটা বোঝার কোনো সুযোগ নাই, তো সেক্ষেত্রে আপনাকে ফেল দিতে পারে। তারপর সাত নম্বর বলা হয়েছে মুখের জড়তা বা তুতুলা থাকলে, যেমন আবু অক্ষর, ক ক কলম এরকম থাকলে আসলে তুতুলা বা জড়তা থাকলে আসলে শিক্ষকতা পেশায় আসা যায় না, এটা আমাদের নিয়মে রয়েছে। তারপরে বলা হয়েছে ভাইবা বোর্ডে উপস্থিত না হলে, অর্থাৎ আপনি যদি ভাইবা বোর্ডে উপস্থিত না হন তাহলে সেক্ষেত্রে কনফার্ম আপনাকে ফেল দিবে। তারপরে নয় নম্বর বলা হয়েছে ভাইবা পরীক্ষায় স্বাক্ষর এবং লিখিত পরীক্ষার স্বাক্ষর আলাদা হলে, অর্থাৎ আপনি লিখিত পরীক্ষার সময় একভাবে স্বাক্ষর দিচ্ছেন, আবার ভাইবার সময় আলাদাভাবে দিচ্ছেন। মনে করেন এক সময় ইংরেজি দিচ্ছেন, আরেক সময় বাংলা দিচ্ছেন, অর্থাৎ আপনার মনে নেই, তো সেক্ষেত্রে আপনাকে ফেল দিতে পারে, কারণ এটি নিয়মে নেই। অর্থাৎ প্রিলি রিটার্ন ভাইবা তিনটি স্বাক্ষর একই রকমের হতে হবে, না হলে যে বোর্ড রয়েছে আমাদের ভাইবা বোর্ড, তারা হয়তো ভাববে যে উনি হয়তো নকল করে পাশ করেছেন। তো যাই হোক, দশ নম্বর বিষয়টি বলা হয়েছে সংশ্লিষ্ট পদের তুলনায় লিখিত পরীক্ষা পাঁচধারী বেশি তাহলে, যেমন আপনার বাংলায় ঠিকানা হয়েছে ধরেন পাঁচ হাজার, কিন্তু আমাদের পদ খালি রয়েছে তিন হাজার, তো সেই ক্ষেত্রে ওনারা কি করবে যে কিছু পদ বাদ রেখে দেখা যায় যে চারশো পাঁচশো এরকম বাদ রেখে বা তিনশো চারশোকে ফেল দিয়ে অল্প সংখ্যককে, মানে যেটি শূন্য পদ রয়েছে তার থেকে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টকে বেশি টিকিয়ে আপনাকে পাস দেখাবে। অর্থাৎ এটা হলো তাদের একটি কৌশল বা টেকনিক, এটা কাউকে ওনারা হয়তো বলে না, ওইভাবে ওনারা পাশ করিয়ে থাকে। তারপরে বলা রয়েছে ভাইবা বোর্ডে নির্দিষ্ট ড্রেস কোড না মানলে, অর্থাৎ আপনি চুল গুলো বড় বড় মোছ হয়তো রাখছেন বা দাড়ি রাখেন নাই, অল্প শার্ট সুট দিচ্ছেন, বা যে ড্রেস আপ করছেন বা গেঞ্জি পরে গেছেন বা পরীক্ষা দেওয়ার ওই রকম যে ড্রেস আপ রয়েছে আমাদের ওই ড্রেস আপ বা ড্রেস কোড মেনে চলে নাই, যেটি পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য, যারা না মানছেন তাদের ক্ষেত্রে ফেল দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে আবশ্যিকভাবে মূল সনদ দেখালে ব্যর্থ হলে, অর্থাৎ আপনার যে মূল সনদটি, অর্থাৎ আপনি এসএসসি পাস করছেন, এই সনদটি কোনো কারণে হারিয়ে গেছে, তো সেক্ষেত্রে আপনি ফটোকপি নিয়ে গেছেন, মূল সনদ পাননি, তো সেক্ষেত্রে আপনাকে ইচ্ছা করলে ভাইবা বোর্ড আপনাকে ফেল দিতে পারে, যদি আপনি যে ভাইবা দেখাইতে পারেন না, এটির উপযুক্ত কারণ যদি তাদের কাছে ভালো না লাগে, যে আপনি যে কারণটি দেখাচ্ছেন পুড়ে গেছে কিংবা হারিয়ে গেছে বা অমুক গেছে তমুক গেছে, এটি তাদের কাছে বিশ্বাসযোগ্য না হলে আপনাকে ফেল দিতে পারে। তারপরে বয়স লুকিয়ে আবেদন করলে, অর্থাৎ আপনি আঠারো বছর হয় নাই কিন্তু আপনি ইন্টার পাস করেছেন কোনো না কোনোভাবে, আপনি আবেদন করে দিলেন, আঠারো বছর নিচে কোনো প্রার্থী আবেদন করতে পারবে না এনটিআরসি নিউয়ে। তো বয়স লুকিয়ে কিংবা পঁয়ত্রিশ বছর এক মাস রয়েছে, তো আপনি পঁয়ত্রিশ বছর দেখিয়ে ব্যাকডেট দিয়ে আবেদন করলেন, পরবর্তীতে দেখা গেল যে আবেদনের সাথে ম্যাচিং হয় নাই, তো সেক্ষেত্রে আপনার কিন্তু আবেদন বাতিল বলে গণ্য হবে। এবং সর্বশেষ চোদ্দ নম্বর বলছে ভাইবা বোর্ডে অসাধারণ আচরণ বা খারাপ ব্যবহার করলে, অর্থাৎ খারাপ ব্যবহার করলে মানে একটি বিষয় বারবার বলার পরেও দেখা যায় যে আপনাকে যেভাবে বসতে বলছে সেভাবে না বসে, বসতেই বলে নাই আপনি বসে পড়েছেন, বা মুদ্রা দোষ এরকম আছে পরীক্ষার হলে, এরকম মাথা খাজানো, বা এটা আপনাদের এই গ্রাম বাংলায় বলি যে মুদ্রা দোষ, এরকম কিছু থাকলে তাদেরকে ফেল দিতে পারে। তো আমার জানা মতে এর বাহিরে কোনো কাজে আসলে এনটিআরসি ভাইভাই ফেল দেয় না। আরেকটি বিষয়, ভাইভাটি অনেক সময় আপনার ভাগ্যের উপর নির্ভর করে, তাই যাদের বয়স রয়েছে তারা অবশ্যই সরকারি দ্বিতীয়, তৃতীয়, প্রথম কিংবা চতুর্থ শ্রেণী ক্ষেত্র বিশেষ আপনারা আবেদন করে ওগুলো রাজস্ব খাতে সরকারি চাকরি নেওয়ার চেষ্টা করেন। আর আর বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের যে যে সহকারী শিক্ষক বা প্রভাষক বা টেট ইনস্ট্রাক্টর, এই চাকরিগুলো কিন্তু সরকারি খাত নয়, এটি আধা সরকারি খাত হিসেবে চেনা হয়ে থাকে। তো সেই হিসেবে সরকারি চাকরিগুলো নেওয়াই বেটার হবে। যাদের বয়স হয়েছে তারা পড়াশোনা শুরু করেন, এনটিআরসি নিয়ে বসে থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সবাই Job Teacher TV পেজের সাথেই থাকুন।